ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার বাসিন্দাদের দুঃখ দুর্দশা দিন দিন বেড়েই চলেছে। স্থানীয় সময় রোববার উপত্যকার রাফা, খান ইউনিস, আল মাওয়াসি, জাবালিয়া শরণার্থী শিবির সহ বেশ কয়েকটি এলাকায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। রাফায় ত্রাণ নিতে গিয়েই প্রাণ হারান অনেক ক্ষুধার্ত ফিলিস্তিনি। গাজায় ত্রাণ বিতরণ ভয়াবহ মৃত্যুফাঁদে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, মিশর থেকে পাঠানো ৩,০০০-এর বেশি সহায়তা ট্রাক উপত্যকায় প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজার ৯০% মানুষ নিরাপদ পানির অভাবে ভুগছে, যার ফলে ডায়রিয়া, মেনিনজাইটিস সহ নানা রোগে আক্রান্তের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। একে তো ক্ষুধার যন্ত্রণা, তার ওপর নেই চিকিৎসার ব্যবস্থা। মন্ত্রণালয়ের মহাপরিচালক জানান, ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের মারাত্মক ঘাটতির কারণে গাজার হাসপাতালগুলোর এখন করুণ অবস্থা। গাজার এই পরিস্থিতিকে মানবিক বিপর্যয় আখ্যা দিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ও লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। বাগদাদে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিলিস্তিনিদের রক্ষায় বিশ্ব সম্প্রদায়কে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানান তারা। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।